বলছেন যে কেউ যদি বিনোদনে যায় মরুভূমিতে আর আশেপাশে কোনো মসজিদ না থাকে যেখানে জুমা হয়, ফালা জুমা তা আলাইহি, তাহলে তার জুমা ফরজ নেই। ওই সাল্লি জোহরা, জোহর নামাজ পড়বে। কি পড়বে? জোহর নামাজ পড়বে। ফায়দা কানা হলো মসজিদ, কিন্তু আশেপাশে যদি মসজিদ থাকে, আশেপাশ বলতে কতটা বোঝানো হয়েছে ওলামারা বলেছেন 3 কিলোমিটার, 3 মাইল, 3 মাইল মানে 3 কিলোমিটার একটু বেশি, হ্যাঁ 3 মাইল মানে তার কাছাকাছি 4.5 কিলোমিটার, 5 কিলোমিটার। তো 4-5 কিলোমিটারের মধ্যে যদি কি থাকে, বলছে লা ইয়াবউদু আকসার মিন সালাসাতা আমিয়াল, 3 মাইলের চাইতে দূরে যেন না হয়, ওয়াজাবা আলে 100 দাও, তাহলে সেই মসজিদের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে, সেখানে গিয়ে জুমা পড়ে আসবে। মোটামুটি এতটুকু যেতে পারে মানুষ, 3 4 5 মাইল, 3 মাইল মানে 3-4 কিলোমিটার হাঁটাটা কোনো ব্যাপার না। আজকাল আপনাদেরকে খুব মুশকিল লাগছে, কারণ শরীর হ্যাঁ খুব হ্যাঁ কি হয়ে গেছে, ভোগ বিলাসী হয়ে গেছে। নাহলে আমাদের ছোটকালকার কথা বলছি, একটা সুচ কিনতে হবে তাও 4 কিলোমিটার হেঁটে গেছি, হ্যাঁ একটু সবজি কিনতে হবে, আলু কিনতে হবে, একটু তেল কিনতে হবে, হ্যাঁ একটু রসুন কিনতে হবে, পেঁয়াজ কিনতে হবে, হ্যাঁ চলে গেছি 4 কিলোমিটার 5 কিলোমিটার না হাঁটা ছাড়া পাইনি। গ্রামে গঞ্জে সব দোকানপাট কিচ্ছু ছিল না ওই কালে, ছোটকালে। আমার বয়স যখন 10 বছর, 12 বছর, 14 বছর, 15 বছর, 16, 18 পর্যন্ত মনে পড়ছে সমস্ত কিছু। আব্বা বলেছে যা একটু সুতা কিনে নিয়ে, এটা সুচ কিনে নিয়ে আয়। গেছি 4 কিলোমিটার গেলাম, 4 কিলোমিটার আসলাম, 5 কিলোমিটার, এটা শুধু সুচ কিনতে, জি কোনো কিছু লাগে না আমাদের। লবণ কিনতে, লবণ জি। ওয়ালা তাজিবু আলা ইমরাআতিন, মহিলার উপর জুমার ফরজ নেই। তবে যদি যেখানে পুরুষরা জুমা পড়ছে ওই মসজিদে যদি মহিলা হাজির হয়ে যায় তাহলে জুমা পড়তে পারবে না, পারবে না। যেমন মসজিদে হারায় পড়ছে অথবা যে কোনো মসজিদে হইতে পারে, জরুরি নয় যে ওখানে মুসাল্লা থাকতে হবে, হয়তো আপনি সাথে করে ফ্যামিলির সাথে নিয়ে এসেছেন, আর আসার পরে দেখলেন এখানে আমি তো জমা পড়বই, তো ওকে গাড়িতে না বসিয়ে রেখে ওইখানে পিছনে বারান্দা খালি আছে, ওই একটু ওখানে একা, ওখানে কোনো পুরুষ নেই, পুরুষের নজরের বাইরে পেছন দিকে তাহলে পড়ে নি, সমস্যা নেই। তবে মুসাল্লা নেশা থাকলে বেশি ভালো, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা যদি থাকে তো বেশি ভালো। তাই বলছেন যে মহিলার উপর জুমা ফরজ নাই, লাকিন ইন হাজারাতের জুমা মার রেজাল, পুরুষদের সাথে যদি মহিলা জুমাতে হাজির হয়ে যায় আজজা, তাহলে তার জন্য জুমা হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে, আর জোহর পড়তে হবে না। ওয়াকাযালিকা ইযা হাদারাহাল মুসাফির আজজাতহু, এইরকমই জুমাতে মুসাফির যদি জুমাতে হাজির হয়, মুসাফির আসল হচ্ছে জুমা নাই, কিন্তু চলতে চলতে জুমা মসজিদে হাজির হয়ে গেলেন, গিয়ে পেট্রোল পাম্পের পাশে একটা জুমা হচ্ছে মসজিদে হাজির হয়ে গেলেন। যেমন এখান থেকে গেলে জুদা দেখবেন, জুদাতে মহল্লা আছে ওখানে পাশেই, তো জুমা মসজিদ আছে, জুমা হচ্ছে, জুমা পড়ে নিন, অসুবিধা নেই। ওয়াকাযালিকাল মারিজ, এইরকম অসুস্থ ব্যক্তি, অসুস্থ মাফ আছে, কিন্তু অসুস্থ ব্যক্তি বলে না আমি অসুস্থ ব্যক্তি জুমা ছাড়বো না, জুমা পড়বো, হবে না, হবে না, হবে, জুমা হবে। লিআন্না ইসকাতাহা আনহা ওয়ালা লিতাখফিফ আনহুম, কেন হবে? কারণ এদেরকে যে মাফ করা হয়েছে যে তোমাদের জুমা নেই, এটা তাদের ওপর থেকে হালকা করার জন্য আল্লাহ হালকা করেছেন। ওরা যদি মনে করে যে না অসুবিধা নেই আমি জুমা পড়বো, অসুস্থ তারপরে জুমা পড়বো, আমি মহিলা মানুষ তারপরে জুমা যখন পেয়ে যাচ্ছি জুমাটা পড়ে নেব, চলবে, অসুবিধা নেই। ওয়ালা ইয়াজুজু লিমান তালজামাহুল জুমআতু এই মাসলাও জানা দরকার। অনেকে জুমাবারে ইচ্ছা মতো সফর করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবারে সফর করেছেন বা অন্যান্য বারে সফর করেছেন, কিন্তু জুমাবারে সাধারণত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর শুরু করেন নাই। মাসলাটা ভালো করে বুঝেন। জুমাবারের দুটো অবস্থা, একটা হচ্ছে জুমার দিন যদি মাথার উপর থেকে সূর্য গড়ে গেছে ওই সময় সফর করেন তাহলে জায়েজ নয়। বলছেন যে ওয়ালা ইয়াজুজু লিমান তালজামাহুল জুমা, যার উপর জুমা ফরজ তার জন্য সফর করা জায়েজ নয়। আস-সাফার ফি ইয়াউমিহা, ওই জুমাবারে বাদা জাওয়ালিশ শামসে, সূর্য মাথার উপর থেকে গড়ে যাওয়ার পরে। সূর্য মাথার উপর থেকে গড়ছে আজকাল যেমন, হ্যাঁ 11:50 ধরেন, 50 52 54 ছিল আজকে, 11:54। এখন 11:54-তে এই বেরোচ্ছি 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 করতে করতে 11:54-তে এখান থেকে বেরিয়ে গেলেন আপনি সফরে, হজের সফর হোক আর উমরার সফর হোক, নেকির সফর হোক আর জায়েজ সফর হোক আর ব্যবসার সফর হোক, তাহলে সফর করা এই সময়ে জায়েজ নয়। জি, কারণ আপনার উপর কি হয়ে গেছে, জুমা ফরজ হয়েছে মকিম থাকা অবস্থায় এখন, কারণ জাওয়াল হইলেই জুমা ফরজ সমস্ত আলমাদের নিকটে। ওয়াকাবুলা জাওয়াল ইউকরাহু সাফার ইনলাম ইয়াকুন সায়ুসাল্লিহা ফি তারিকিহি। হ্যাঁ, জাওয়ালের আগে সকালবেলা সকাল 6টা 7টাতে জুমার দিনে সফর করছেন, অনেকে কিন্তু ইচ্ছা করে জার্নি করছেন জুমার দিনে, বলছে এটা মাকরুহ, এটা হচ্ছে অপছন্দনীয়। হ্যাঁ, মাকরুহ তাহরিম নাই হোক, হারাম না হোক, কিন্তু অপছন্দনীয়। কেন? কারণ আপনার জুমার সময়টা কাছে আসছে কিছুক্ষণে, এই সফরটা আজকে না করে শনিবারে করতে পারতেন, একদিন আগে করতে পারতেন হয়তো। আপনি ঠিক জুমার বারে কেন সফর সকালবেলা শুরু করবেন? এটা আপনার জুমা সম্পর্কে একটু অবহেলা। তবে যদি নিয়ত থাকে যে আমি সকালে সফর শুরু করলে কি হবে, আমি গিয়ে সামনে গিয়ে জুমা পড়ে নেবো, তাহলে মাকরুহ হবে না, তাহলে মাকরুহ হবে না। ধরেন আপনি জুমা সকালবেলা বেরিয়ে গেলেন এখান থেকে, আর এখান থেকে রিয়াজ যেতে 5-6 ঘন্টা লাগবে, আর রিয়াজ থেকে জুমা ধরে নেন, অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। অথবা রাস্তাতে গিয়ে আমি জুমা পড়ে নেবো কোন একটা ছোটখাটো যে মহল্লাগুলো বা শহরগুলি আছে ওগুলোতে, তো অসুবিধা নেই। তাই বলছেন যে ওয়াকাবুলা জাওয়াল ইউকরাহু সাফার, জুমার দিনে মাথার উপর থেকে সূর্য গড়ার আগে বা ঢলার আগে সফর করা মাকরুহ। ইনলাম ইয়াকুন ইউসাল্লিহা ফি তারিকিহি, যদি রাস্তায় সে জুমাটা না পড়ে তাহলে, কিন্তু রাস্তাতে জুমা পড়ে নেন তাহলে অসুবিধা নেই। ও আজাজাহু মালিকুন বিলা কারাহাত, তবে ইমাম মালিক রাহিমাহুল্লাহ অনুমতি দিয়েছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, তাহলে ইখতিলাফ রয়েছে মাসলা। ইমাম মালিকের কাছে জুমার দিন সকালবেলা সফর করা কোনো আপত্তি নেই, মাকরুহ নয়, অপছন্দনীয় নয়।